গ্রামের মেয়ে, এটা পরিচয় দিতে আমার লজ্জা লাগে না, ভালো লাগে। গ্রাম মানেই শান্তি আর পরিবেশ নিজের কাছে। এই দেখেন, এটা কি শহরে পাওয়া যাবে? এই দেখেন, এখানে তিনটা ধন্দল সবজি আছে, সাথে পুকুর, গাছ ভর্তি সুপারি। সুপারি নাই, বিক্রি করে ফেলছে সুপারিগুলো। তো এই যে গোয়াল ভরা গরু, ক্ষেত মাঠ ভরা ধান, সব মিলিয়ে ভালো লাগে পরিবেশ নিজের কাছে। আমাকে যারা কষ্ট দিয়েছে, আমি তো কখনোই সেই উপরওয়ালার কাছে তাদের নামে নালিশও করব না, অভিশাপও দিব না। বরং আমি এতটুকু বলবো, আল্লাহ, ঈদের আগে, কোরবানি ঈদের আগে যত্ন সহকারে আমার এই মনে যে যত আঘাত দিছে, যার কথা শুনে আমি এত কান্না করছি, যাদের কষ্টগুলো আমি ফিল করছি, তাদেরকে তুমি হেদায়েত করিও। আর হ্যাঁ, অবশ্যই তাদেরকে তুমি ভালো রেখো, আর আমাকে ধৈর্যটুকু দিও, আমি যেন সবার কষ্টটা নিতে পারি। আসসালামু আলাইকুম, সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও তো আল্লাহর রহমতে আছি, ভালো আছি। ওই যে বলে না, উপর দিকে থুতু ফালাইলে নিজের গায়েই পড়ে। এমন একটা পরিবারের সাথে নিজেকে জড়াইছি, কেউ মেনে নেয় না, কেউ ভালোবাসে না, সবাই ঘৃণা করে। আমি যে তাদের ফ্যামিলির একজন বা তাদের পরিবারের একজন মনেই করে না। খুব কষ্ট হয়, ভালোবাসি তাদেরকে। যারা আমাকে ভালোবাসে না, আমি তাদেরকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। আমি চাই তাদের সাথে মিলেমিশে থাকতে, তাদের কাছে থাকতে, পরিবারের সুখটুকু নিতে। কিন্তু হয়তোবা আমার ভাগ্যে সেই সুখটা আমি নিয়ে আসিনি, এর জন্য হয়তোবা আমার স্বামীর পরিবারের সাথে আমি থাকতেও পারি না, বা তারা আমাকে মেনে নিতে পারে না। তাই তো আজকে সন্তানকে নিয়ে দূর প্রবাসে আছি, নানার বাড়িতে। এটা আমার নানার বাড়ি, আর এই যে এটা আমার বাবার বাড়ি, মাঝখানে আমি। ঈদ করতে চলে আসছি, কোরবানি ঈদ, সামনে কোরবানি ঈদ। কোরবানি ঈদের আগে যত্ন সহকারে যে যারা আমাকে কষ্ট দিয়েছে, তারা অবশ্যই আমার পরিবারের লোক, আপনজন। তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের উপর যেন রহমত নাজিল হয় আর বোঝার তৌফিক দেয়, আমাকে যেন ভুল না বুঝে। তারা আমাকে দূর থেকেই ভুল বুঝে গেল, একবার কাছে আসে মিশত, হয়তো বা এই ভুলটা বুঝতে পারতো না।
হয়তোবা আমার ভাগ্য নসিব খারাপ, এর জন্য হয়তোবা তারা আমাকে ভুল বুঝতেছে, হয়তোবা আমার কোথাও প্রবলেম আছে, আমার কোথাও একটা দোষ আছে, এর জন্য হয়তোবা আমি তাদের সাথে মিশতে চা পারি না। তো উপরওয়ালার কাছে একটাই কথা বলি, আল্লাহ এই বিরহ বিচ্ছেদ আমার কাছে যেমন কষ্টের কারণ, তার থেকে দ্বিগুণ কষ্ট হয়েছে আমার হাজব্যান্ডের মনে, যে তার পরিবারের সাথে আমি মিশতে পারি না, তার পরিবারের সাথে আমি চলতে পারি না, তার পরিবার আমাকে মেনে নেয় না। আল্লাহ গো, আমার জন্য বলতেছি না, আমার হাজব্যান্ডের মুখের দিকে তাকাইয়া তার পরিবারের সাথে আমাকে মেলার তৌফিকটুকু দাও, আর যেন সামনে কোনো বিপদ আপদ না আসে। অনেক অসুস্থ ছিলাম ঢাকায়, গ্রামে আসছিলাম একটু বেড়াইতে, বাট আসার পরে যে কান্না করলাম আর যে অভিযোগের আঙ্গুলগুলো আমার দিকে উঠলো। যাই হোক, পরিবারের কথা সোশ্যাল মিডিয়াতে বলতে হয় না, কিন্তু তারা তো চুপচাপ আমার ভিডিওগুলো দেখে যায়, এই জন্যই বলতেছিলাম যে আমি তাদেরকে ভালোবাসি, মিস করি, তাদেরকে আমি কখনো ঠকাইনি, আর ভবিষ্যতেও কখনো ঠকাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, সালমা স্বপ্ন পেজটা সবাই ফলো করবেন। আর হ্যাঁ, অবশ্যই যাদের সাপোর্টের প্রয়োজন আছে কমেন্টে কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই সাপোর্ট করব। আর ভিডিওটি সালমা রুহুল ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু গ্রাম।